এখনো আওয়ামী লীগ ঘুমাচ্ছে, যারা নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, গত 17টি বছর আমাদেরকে এলাকায় অবস্থান করতে দেয়নি।
নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগকে প্রতিহত করতে ৯ নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড যুবদল ও স্বেচ্ছাসেবক দলের যৌথ উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গত ৩১শে জানুয়ারি শুক্রবার সন্ধ্যা ৭টায় আকবরশাহ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হাসান মাহমুদের নির্দেশনায় ৯ নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড যুবদল ও স্বেচ্ছাসেবক দলের যৌথ উদ্যোগে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়। উক্ত প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন আকবরশাহ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হাসান মাহমুদ ও ৯ নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ডের সাবেক আহ্বায়ক মোহাম্মদ ইউনুস। এতে আরও উপস্থিত ছিলেন আকবরশাহ থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল মোতালেব, সাবেক ছাত্রনেতা জাকারিয়া মামুন, ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দল নেতা রনি, মোহাম্মদ রিপন, নুরুজ্জামান বাবু, দেলোয়ার, যুবদল নেতা বাপ্পি, ইমরান, শহীদ সহ অন্যান্য নেতাকর্মীরা। প্রতিনিধির তথ্য ও পাঠানো চিত্রে ডেস্ক নিউজ, দিগন্তের বার্তা 24, চট্টগ্রাম।